আলমগীর।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভালো, কি অবস্থা তোমার?
ভালো না ভাই, খুব টেনশনে আছি
বিদেশ যাওয়ার ব্যাপারটা কি করলা?
ভাই। আমার জমি জমা বিক্রি করে হাইরা দালালরে দশ লাখ টাকা দিছি, এখন তার কোনো হদিশ নাই। এই টেনশনই তো আছি ভাই। আর তাদের সাথে তাদের কাছ থেকে টাকা পয়সা নিছি, এই টাকা আমি কিভাবে পরিশোধ করব, এই জন্য আমি চিন্তায় বসে আছি ভাই। কি করবো ভাই, আমি তো নিরুপায়।
টাকা পয়সার ব্যাপার স্যাপার, কোন দেশে যাওয়ার কথা ছিল?
ভাই মালয়েশিয়া যাওয়ার কথা ছিল।
আহ, তো অনেক টাকার ব্যাপার স্যাপার, এই টাকা।
আর কি খবর ভাই?
ও ভাই সালাম ভাই,
আসসালাম ভাই, আপনারা তবে খুঁজে টুজে পাই না। আপনারে আমি আজকে প্রায় ছটা মাস ধরে খুঁজতেছি, আপনার ফোন দিয়ে আপনি ফোন ধরেন না। হ্যাঁ, আপনি বিদেশ যাওয়ার জন্য জন্য আমার কাছ থেকে টাকা নিয়েছেন, এক দুই টাকা না তো অনেক টাকা নিয়েছেন। বললেন টাকা পয়সা দিয়ে দিবেন। হ্যাঁ, বিদেশ যায়, কিন্তু বিদেশ যাওয়ার খবর নাই, আমার টাকা পয়সার খবর নাই। এটার ভাই সমাধানটা কি? আপনারা ফোন দিলে ফোনে পাওয়া যায় না।
এখন তো আমার টাকা পয়সা আপনার সময় দিতে হইব। আমি তো টাকা পয়সা আমি কিভাবে দেবো ভাই, আমি তো এখন অসহায়।
আলা বললো মিয়া, আপনারা টাকা দিয়েছেন ছয়টা মাস হয়ে গেছে, আপনি আমারে কইছেন বিদেশ যাওয়ার এক মাস পরে টাকা পয়সা দিয়ে দিবেন, ক্লিয়ার কাট। দুই দিনের কথা কই এক মাস, আচ্ছা মাইনে নিছি। এখন আপনি বিদেশ যেতে পারতেছেন না, ছয় মাস হয়ে গেছে, আমার টাকা পয়সা দিন না। আপনি আমার কালকে ভিতরে টাকা পয়সা দিয়ে ক্লিয়ার করবেন, আপনার আমি খুঁজে টুজে পাই না ভাই। আমার সমস্যার সমাধান করে দিন কালকে ভিতরে, আমি আর সময় দিয়ে দিতে পারতাম না।
দেখো ভাই, হ্যাঁ তো আমাদের এলাকারই ছেলে, টাকা পয়সা তো অনেক বেশি তাই না? এটা তো ম্যানেজ করতে একটু সময় লাগবে, তার একটু সময় দাও তুমি।
সময় আর কত দিব? এক মাসের কথা কইতে কইতে গেল ছয় মাস। আমার টাকা দরকার আছে না, আমার বউ বাচ্চা আছে না, খাওয়া লাগতো না?
আচ্ছা, যাই হোক, তারা তখন চাপ দিল তো টাকাটা পাইতেছি না আমরা, একটু সময় দাও, তার সেও টাকাটা খুব তাড়াতাড়ি বাস করে দিয়ে দিক তোমারে, একটু সময় দেওয়া যাও।
হ্যাঁ, এটা দায় দায়ভার কি তুমি নিবা?
আচ্ছা, আমরা এলাকার সবাই মিললে এটা একটা সমাধান লাগবো তো, এটা তো এভাবে।
আজকে ছয়টা মাস ধরে আমি পিছিয়ে পিছিয়ে করতেছি, তার তার কোনো খোঁজ খবরই পাই না।
আচ্ছা যাই হোক, হ্যাঁ আমাদের এলাকার লোক, তার
হ্যাঁ, এক মাসের কথা কয়ে এবার ছয় মাস গেলে এটা মাইনা নেম। হ্যাঁ, দালালে ধরছে না কেডা ধরছে সেটা তো দেওয়ার বিষয় আমার না।
যেহেতু টাকাটা মার খাইছে, হ্যাঁ তো আর টাকাটা এখন আপনার চাইলে দিতে পারতেছে না, একটু সময় দেন সবাই মিললে এটা টাকা। একটু ধৈর্য ধরো ভাই, কয়টা দিন সময় দাও।
আরে ভাই ধৈর্য ভাই, একটা দুইটা দিন ধরছি, ছয়টা মাস ধরছি, আর কত? তুমি যদি দায় পান না ভাই, আমি জানি না, খুব তাড়াতাড়ি তোমরা টাকা পয়সা সমাধান দিয়ে দিবা, আমার আর কথা বলার দরকার নেই। কিবা কি করো তোমরা, লোক টুক আছে, তারপরে যার কাছে পাই আমার হ্যাঁ জানা তার আছে, সব কিছু আছে, এরা সমাধান দিয়ে দাও। আমি গেলাম গা ভাই, এই ফেরার মধ্যে আমি নাই, আমার আর ভালো লাগতেছে না ঘোরাঘুরি। হ্যাঁ।
আচ্ছা তে ভাই, ওহন তো সবাই চাপ দিতেছে, টাকা পয়সাটা এখন কেমনি কি করবা?
ভাই এখন তো দেখি কি করা যায়, আমি ব্যবস্থা করতেছি।
খুব তাড়াতাড়ি করো,
হ্যাঁ এখন তো আমার তো জানোই তো আমার কিছু নাই, তারপর আমি চেষ্টা করতেছি।
আত্মীয় স্বজনদের সবাইকে তো বোঝানো যাবো না, যা করার একটা চালু করো।
না না তা ঠিক। হ্যাঁ আমি অবশ্যই চেষ্টা করতেছি ভাই। এখন কি করবো, খুব বিপদে আছি আমি, এই জন্য বসে আছি টেনশন।